সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের প্রথম অধ্যায়ের এক দশমিক পাঁচের ভগ্নাংশের গুণ নিয়ে আলোচনা করব এবং পানির মতো সহজ করে বোঝাবো, যাতে তোমরা পরবর্তী অঙ্কগুলো নিশ্চিতভাবে করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ ধাপে ধাপে বিশ্লেষণ করে একজন দুর্বল শিক্ষার্থীর জন্য সহজ করে বুঝিয়ে দিব। ধাপ এক, পাঠ্যটির মূল বিষয়বস্তু বোঝা। একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে কিভাবে গুণ করতে হয় তা শেখানো হবে। মূল বিষয় হলো গুণ মানেই হচ্ছে বারবার যোগ করা। ভগ্নাংশের গুণ, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ। প্রথম উদাহরণটি বোঝা। প্রথমে একটি সহজ উদাহরণ দেওয়া হয়েছে। সাতকে তিন দিয়ে গুণ অর্থ সাতকে তিনবার যোগ করা। এর মানে হলো সাত গুণ তিন সমান সাত যোগ সাত যোগ সাত সমান একুশ। এই উদাহরণটি দিয়ে বোঝানো হচ্ছে যে কোনো সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করার অর্থ হলো প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটির সমান সংখ্যক বার যোগ করা। ভগ্নাংশের গুণের উদাহরণটি বিশ্লেষণ করা। এবার মূল উদাহরণটি দেখা যাক। পাঁচ বাই দশ গুণ তিন। পাঁচ বাই দশ একটি ভগ্নাংশ এবং তিন একটি পূর্ণ সংখ্যা। এর মানে হলো পাঁচ বাই দশ গুণ তিন, পাঁচ বাই দশ যোগ পাঁচ বাই দশ যোগ পাঁচ বাই দশ, তিনবার যোগ। ভগ্নাংশের যোগফল বের করা। এখন ভগ্নাংশ তিনটি যোগ করা। পাঁচ বাই দশ, পাঁচ বাই দশ, পাঁচ বাই দশ। আমরা জানি ভগ্নাংশের যোগ করার সময় যদি হর নিচের সংখ্যা একই থাকে তাহলে শুধু লবগুলো উপরের সংখ্যা যোগ করতে হয় এবং হর একই থাকে। এখানে প্রতিটি ভগ্নাংশের হর হলো দশ, তাই আমরা শুধু লবগুলো যোগ করব পনেরো এবং হর দশ অপরিবর্তিত থাকবে। সুতরাং যোগফলটি পনেরো বাই দশ। গুণের সহজ নিয়মটি বোঝা। এরপর একটি সহজ নিয়ম দেখাবো। লক্ষ্য করি পাঁচ বাই দশ গুণ তিন সমান তিন পাঁচে পনেরো বাই দশ সমান পনেরো বাই দশ। এর মানে হলো একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার জন্য আমাদের বারবার যোগ করার প্রয়োজন নেই। আমরা সরাসরি ভগ্নাংশের লবের সাথে পূর্ণ সংখ্যাটি গুণ করতে পারি এবং হরকে একই রাখতে পারি। চূড়ান্ত সূত্রটি বোঝা। সবশেষে একটি সাধারণ সূত্র দিব। ভগ্নাংশ গুণ পূর্ণ সংখ্যা সমান ভগ্নাংশের লব গুণ পূর্ণ সংখ্যা আর হর হবে ভগ্নাংশের হর, যা ছিল তাই। এই সূত্রটি ব্যবহার করে যে কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে খুব সহজে গুণ করা যায়। কোনো ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার অর্থ হলো ভগ্নাংশটিকে ততবার যোগ করা। তবে সহজ নিয়মটি হলো ভগ্নাংশের লবের সাথে পূর্ণ সংখ্যাটিকে গুণ করে ফলাফলটিকে লব হিসেবে লেখা এবং হরকে আগের মতোই রেখে দেওয়া। এখানে একটি বর্গক্ষেত্র আছে যার দৈর্ঘ্য এবং প্রস্থ এক মিটার। তার দৈর্ঘ্যের দিকে আছে সাতটি আয়তক্ষেত্র এবং প্রস্থের দিকে আছে চারটি আয়তক্ষেত্র।
আর এই বর্গক্ষেত্রটির ভিতরে আরেকটি ক্ষেত্র নেওয়া হয়েছে যার দৈর্ঘ্যের দিকে আছে পাঁচটি আয়তক্ষেত্র এবং প্রস্থের দিকে আছে তিনটি আয়তক্ষেত্র। আমরা এর ক্ষেত্রফল নির্ণয় করব, দুটোরই ক্ষেত্রফল নির্ণয় করব। ধাপে ধাপে বিশ্লেষণ করে সহজ ভাষায় বুঝিয়ে দিব। মূল বিষয় ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে গুণ। এই পাঠে আমরা শিখব কিভাবে একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে গুণ করতে হয়। বিষয়টি বোঝার জন্য একটি বর্গাকার চিত্রের সাহায্য নেওয়া হয়েছে। চিত্রটি বোঝা। প্রথমে একটি বড় বর্গক্ষেত্র আঁকা হয়েছে যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার। সুতরাং এই পুরো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হলো এক মিটার গুণ এক মিটার সমান এক বর্গ মিটার। বর্গক্ষেত্রটিকে ভাগ করা। বর্গক্ষেত্রটির দৈর্ঘ্যকে উপরের বাহু সমান সাতটি ভাগে ভাগ করা হয়েছে। এর প্রস্থকে পাশের বাহু সমান চারটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ নিচের দিকে প্রস্থ আর বাম থেকে উপরের দিকে, বাম থেকে ডান দিকে দৈর্ঘ্য। এর ফলে পুরো বর্গক্ষেত্রটি ছোট ছোট অনেকগুলো আয়তক্ষেত্রে বিভক্ত হয়ে গেছে। মোট আয়তক্ষেত্রের সংখ্যা হলো সাত গুণ চার সমান আঠাশটি। যেহেতু পুরো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এক বর্গমিটার, তাই প্রতিটি ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো এক বাই আঠাশ বর্গমিটার। রঙিন অংশটি লক্ষ্য করা। চিত্রের একটি অংশ রঙিন গাঢ় করে দেখানো হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হলো এই রঙিন অংশের ক্ষেত্রফল বের করা। রঙিন অংশের দৈর্ঘ্য সমান দৈর্ঘ্যের দিকে সাতটি ভাগের পাঁচটি ভাগ নেওয়া হয়েছে, তাই এর দৈর্ঘ্য হলো পাঁচ বাই সাত মিটার। রঙিন অংশের প্রস্থ প্রস্থের দিকে চারটি ভাগের মধ্যে তিনটি ভাগ নেওয়া হয়েছে, তাই এর প্রস্থ হলো তিন বাই চার মিটার। রঙিন অংশের ক্ষেত্রফল দুইভাবে বের করা। পদ্ধতি এক, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করে। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। রঙিন অংশটির ক্ষেত্রফল সমান এর দৈর্ঘ্য গুণ এর প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে সাতের পাঁচ গুণ চারের তিন। চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো। আমরা দুটি ভিন্ন উপায়ে রঙিন অংশের ক্ষেত্রফল বের করেছি এবং দুটি ফলাফলই এক হতে হবে। পদ্ধতি এক থেকে আমরা পেয়েছি ক্ষেত্রফল পাঁচ বাই সাত গুণ তিন বাই চার বর্গমিটার। পদ্ধতি দুই থেকে আমরা পেয়েছি ক্ষেত্রফল পনেরো বাই আটাশ বর্গমিটার। সুতরাং আমরা বলতে পারি পাঁচ বাই সাত গুণ তিন বাই চার সমান পনেরো বাই আটাশ। গুণের সহজ নিয়মটি শেখা। লক্ষ্য করে দেখো, পাঁচ গুণ তিন সমান পনেরো, এটি হলো লবগুলোর গুণফল, এবং সাত গুণ চার সমান আটাশ, এটি হলো হরগুলোর গুণফল। এখান থেকেই ভগ্নাংশ গুণের মূল সূত্রটি পাওয়া যায়। দুটি ভগ্নাংশের গুণফল সমান ভগ্নাংশ দুটির লবের গুণফল বাই ভগ্নাংশ দুটির হরের গুণফল। দুটি ভগ্নাংশকে গুণ করা খুবই সহজ। তোমাকে শুধু উপরের সংখ্যা দুটিকে লব একসাথে গুণ করে উপরে লিখতে হবে এবং নিচের সংখ্যা দুটিকে হর একসাথে গুণ করে নিচে লিখতে হবে। এখানে মোট আঠাশটি আয়তক্ষেত্র আছে। আঠাশটি আয়তক্ষেত্রকে যদি আমরা এই পাশাপাশি সাজাই তাহলে এর দৈর্ঘ্য হবে আঠাশ। প্রস্থের দিকে চারটি আছে, এই প্রস্থের দিকে তাহলে এখানে এই এই নতুন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি আঠাশ হয় তাহলে প্রস্থ কি এক, একটি আয়তক্ষেত্রে যে এক, দুই পূর্ণ সাতের তিন গুণ তিন পূর্ণ পাঁচের দুই নির্ণয় করব। একজন শিক্ষার্থীর জন্য ধাপে ধাপে সহজ করে বিশ্লেষণ করব। এখানে দুটি প্রধান বিষয় শেখানো হয়েছে। মিশ্র ভগ্নাংশকে কিভাবে গুণ করতে হয়, অঙ্কে এর কথাটির অর্থ কি, মিশ্র ভগ্নাংশের গুণ দুই পূর্ণ সাতের তিন গুণ দুই তিন পূর্ণ পাঁচের দুই সমান কত? সমস্যাটি বোঝা। আমাদের দুটি মিশ্র ভগ্নাংশ দেওয়া হয়েছে, দুই পূর্ণ সাতের তিন এবং তিন পূর্ণ পাঁচের দুই। এদের গুণফল বের করতে হবে। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। মিশ্র ভগ্নাংশকে সরাসরি গুণ করা কঠিন, তাই প্রথম কাজ হলো এদেরকে অপ্রকৃত ভগ্নাংশে ইমপ্রপার ফ্র্যাকশন এ পরিণত করা। অপ্রকৃত ভগ্নাংশ হলো যার লব অর্থাৎ উপরের সংখ্যা হরের অর্থাৎ নিচের সংখ্যার চেয়ে বড় হয়। প্রথম ভগ্নাংশ দুই পূর্ণ তিন বাই সাত বা সাতের তিনকে রূপান্তর। নিয়ম: পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব। হিসাব: পূর্ণ সংখ্যা দুই গুণ হর সাত যোগ লব তিন সমান চোদ্দ যোগ তিন সমান সতেরো। এই সতেরো হবে নতুন লব এবং হর একই থাকবে সাত। সুতরাং দুই পূর্ণ সাতের তিন হয়ে গেল সতেরো বাই সাত বা সাতের সতেরো। দ্বিতীয় ভগ্নাংশ তিন পূর্ণ পাঁচের দুইকে রূপান্তর। নিয়ম: পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব। হিসাব: তিন গুণ পাঁচ অর্থাৎ পূর্ণ সংখ্যা তিন এবং হর হচ্ছে পাঁচ যোগ লব দুই সমান পনেরো যোগ দুই সমান সতেরো। এই সতেরো হবে নতুন লব এবং হর পাঁচ একই থাকবে। সুতরাং তিন পূর্ণ পাঁচের দুই হয়ে যা গেল পাঁচের সতেরো। ভগ্নাংশ গুণের নিয়ম: ভগ্নাংশ গুণ করার সময় লবের সাথে লব এবং হরের সাথে হর গুণ করতে হয়। লবগুলোর গুণ সতেরো গুণ সতেরো সমান দুইশো উননব্বই, হরগুলোর গুণ সাত গুণ পাঁচ সমান পঁয়ত্রিশ। সুতরাং গুণফলটি হলো দুইশো উননব্বই বাই পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশের দুইশো উননব্বই। নতুন ভগ্নাংশ দুটিকে গুণ করা। এখন আমাদের গুণ করতে হবে সতেরো বাই সাত গুণ সতেরো বাই পাঁচ। উত্তরটিকে আবার মিশ্র ভগ্নাংশে পরিণত করা। যেহেতু প্রশ্নটি মিশ্র ভগ্নাংশে ছিল, তাই উত্তরটিও মিশ্র ভগ্নাংশে দেওয়া হলো। এর জন্য আমরা লবকে হর দিয়ে ভাগ করব। ভাগ করি দুইশো উননব্বই ভাগ পঁয়ত্রিশ, ভাগফল আট, কারণ পঁয়ত্রিশ গুণ আট সমান দুইশো আশি, আর ভাগশেষ থাকে দুইশো উননব্বই থেকে এই দুইশো আশি বিয়োগ দিলে থাকে নয়। নতুন মিশ্র ভগ্নাংশ লেখার নিয়ম: পূর্ণ সংখ্যা সমান ভাগফল আট, নতুন লব সমান ভাগশেষ নয়, হর একই থাকবে পঁয়ত্রিশ। সুতরাং চূড়ান্ত উত্তর হলো আট পূর্ণ পঁয়ত্রিশের নয়। দ্বিতীয় অংশ এর এর অর্থ। এই অংশে এর শব্দটি গণিতে কি বোঝায় তা শেখানো হচ্ছে। মূল কথা, গণিতে কোনো সংখ্যার সাথে এর ব্যবহার করে ভগ্নাংশ থাকলে এর এর জায়গায় গুণ চিহ্ন বসাতে হয়। উদাহরণটি দেখি, বারো গুণ তিন বাই পাঁচ। এর অর্থ হলো বারো এর পাঁচ ভাগের তিন অংশ। এর মানে যদি বারোকে সমান পাঁচটি ভাগে ভাগ করা হয় তাহলে তার মধ্যে তিনটি ভাগ নিলে যা হবে তাই হলো এর মান। সহজ নিয়ম, বারো এর পাঁচের তিন, এই কথাটিকে অঙ্কে লেখার সময় আমরা লিখব বারো গুণ তিন বাই পাঁচ। মিশ্র ভগ্নাংশ গুণ করার আগে তাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। ভগ্নাংশ গুণ করার নিয়ম হলো লব গুণ লব বাই হর গুণ হর। অঙ্কে এর লেখা থাকলে সেটিকে গুণ চিহ্ন দিয়ে বদলাতে হবে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা করে ফেলো।
এবং যারা করেছো তাদের প্রতি শুভেচ্ছা রইল। কমেন্ট করো, লাইক করো, বন্ধুদেরকে বলো কাজী স্যারের টিউটোরিয়ালসের কথা। পরবর্তীতে এই অনুশীলনীর আরো সমস্যা নিয়ে তোমাদের সামনে হাজির হব। এভাবেই সে পর্যন্ত সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।